আর দেখেন ইউনুস মিয়ার মেয়ে মোসাম্মদ লিজা আক্তার, মান কি সমস্যা?
গেছে।
হ্যাঁ দেখেন ভালো করে দেখতে কোন।
হুজুর দেখেন তো, ভালো করে দেখেন।
জিন্নাতের সমস্যা আছে কিনা বা মানুষের সমস্যা আছে কিনা?
হ্যাঁ, ওনার জিনের সমস্যা আছে শরীরে,
আহ কয়টা জিন আছে?
দুইটা জ্বালা। আর ওনার শরীরে ওনার একটু ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে ওনার একটু ইয়া খারাপ আছে, কথা বুঝিনি?
আহ জিন কি সেই সে আসছে না চালান?
হ্যাঁ,
এই সেই সে আসছে না চালানের মাধ্যমে আসছে? মানুষের চালান করছে নাকি না জিন্নাতের মাধ্যমে, নাকি নিজে নিজে এসছে, সেই সে আসছে, কোনটা? চালান। মানুষের নষ্ট আছে?
না।
মানুষ জিনের জিনের মাধ্যমে নাকি ক্ষতি করা আছে নাকি?
হ্যাঁ।
ও
ভাই পরীক্ষা করছেন আপনার লোক কিনা?
আচ্ছা, জি জি জি,
আলহামদুলিল্লাহ। মানুষ মানুষ করে নাই, তবে জিন্নাতে চালান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই পাওয়া
জি উস্তাদজি।
আচ্ছা দেখেন তো এই লোকটার সাথে কি অবৈধ কোনো সম্পর্ক আছে কিনা, অলবি নামে কোনো ছেলের সাথে?
গেছে।
উস্তাদজি এটা তো আমি কইতেছি, ওই যে মানে কইলাম ওর একটু অন্য দিক দিয়ে ব্যক্তিগত সমস্যা আছে, মানে সম্পর্ক আছে আরেকজনের,
হ্যাঁ
তো এটা বলতে হবো, এটা বলতে হবো।
সম্পর্ক আছে আরেকজনের।
আচ্ছা বলেন বলেন, পরকীয়া আছে কিনা? পরকীয়া আছে কি না?
হ্যাঁ,
জিন জাদুর ও আলবির সাথে, আলবির সাথে কোনো সমস্যা আছে?
পরকীয় সমস্যা আছে ওর মহিলার নিজের ব্যক্তিগতভাবে।
আচ্ছা এটা কি এখন, এটা কতদিন ধরে যাবত, কতদিন যাবত এটা সম্পর্কটা?
ও।
সম্পর্কটা উস্তাদজি আজকে প্রায় সাত মাস ধরে, কিন্তু মানে বাসছে কয়েকদিন ধরে, বেশি দিন হয়েছে না।
জুয়েল ভাই এটা কি সাত মাসের মতো এরকম ধরেই?
জি, আট মাস সাত মাস চলতেছে।
আলহামদুলিল্লাহ। একটু সুন্দরভাবে দেখেন তো, আমি একটা জিনিস আপনাদের দেখাইতেছি, দেখেন তো এই কাজটা কি করা সম্ভব কিনা, এটি সরাই দিলে কি উনি আসবে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনুমতিতে এগুলো সবগুলো স্পষ্টভাবে দেখাই দেওয়া যাক এই কাজটা আপনাদের দ্বারা হবে কিনা। আল্লাহ রে, দেখেন তো এই কাজটা করতে সর্বোচ্চ কয়দিন সময় লাগতে পারে আমি করলে?
এটা আসবে কিনা, এর কাজটা সম্ভব কিনা করা?
সম্ভব উস্তাদজি।
কতদিন লাগতে পারে?
বেশি দিন লাগবে না, যে সপ্তাহখানেক কাজ করলে এই সমস্যা সমাধান হয়ে যাবে, কিন্তু কম সময় লাগতে পারে, ঊর্ধ্বে এক সপ্তাহ সময় করতে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এখন বর্তমান অবস্থান কি? লিডার বর্তমান অবস্থান কি বুঝতেছেন?
জিন্না এই আরেকটা জিনিস দেখেন তো, সর্ব ইয়া এটা কি ইয়া তো আলবি সাহেব এগুলা কি কোনো চালান দিছে কিনা কোনো তান্ত্রিকের মাধ্যমে যায়? فمن مثقال ذرة خيرا يره مثقال ذرة شرا يره فمن يعمل مثقال ذرة خيرا يره مثقال ذرة شرا يره। بسم الله الرحمن الرحيم। দ্বন্দ্ব স্পষ্ট দেখা যায় উনি করছে কিনা।
উস্তাদজি হ্যাঁ, মহিলার ঘুরতে নিয়ে গেছিল, ভিতরে অনেক সুন্দর সুন্দর ফুল, পার্কের সিস্টেম।
এটা ছোটখাটো হয়তো কোনো পার্কে গেছে।